তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা। তো এই পাশে দেখেন যে আকাশের কীরকম বরফ ফুলে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে পুরোটা আকাশই। আর এখন আস্তে আস্তে বর্ষার সিজনে আস্তে আস্তে আর আকাশটা এরকম হইব। বর্ষার সিজনের সময় আকাশটা বেশিরভাগ সময় এরকম হয়, নীল আকাশ, তার মধ্যে হচ্ছে সাদা মেঘ। তো ওই পাশে একজন সাহায্যের জন্য এসে, তো তাদের বাড়ি মানে যে ইয়ে যমুনা নদীর এখানে মনে হয়, তো নদীর ইয়ে আর কি বাড়ি ঘর সব ভেঙে গেছে। পরে মনে হয় মির্জাপুর বাজারের এদিকে নাকি বললো, তো বাজারে আর কি সবাই মিলে পরিবেশ হয়। হ্যাঁ, এই জায়গায় রয়েছে। ডাইন হাতে নিতে হয়। মানে রাখো তাহলে, এমনি পরে করবো নে ব্যাগ এইখানে সহজ এখন তাহলে। তো আপনাদের বাড়ি কোন জায়গায়?
চাঁদপুর, বাটি চাঁদপুর।
বাটি চাঁদপুর। তো কেমনে কি হয়েছিল?
মেঘনা পদ্মা নদীর ভাঙ্গনে চলে গেছে আর কি, মেঘনা পদ্মা নদী।
ও
হ্যাঁ, সেটা সেল নিবেন, সে সবাই সহযোগিতা করবেন। হ্যাঁ, গামাসি কুস্ত বানিয়ে খাওয়াইলে আর কি।
আর এই যে এমনি 100 টাকা রাখেন।
নদীর তো নদী ভেঙে গেছে সব বাড়ি ঘর, আইসে মির্জাপুর।
হ্যাঁ, নদীতে ভেঙে গেছে তো মির্জাপুর বাজার আছে না? মির্জাপুর বাজারে
ওই তো সবাই সহযোগিতা করলে, সবার সহযোগিতায় সবাই চলবে মানুষ।
হ্যাঁ। তো মানুষ সত্যি কত কষ্ট করে থাকে। এই যে বাড়িঘর ভেঙে গেছে, তো সবার কাছে আর কি সাহায্যের জন্য এসে, তো কতটা কষ্টের তাদের জীবন। তো আমরা যে কষ্টে আছি তার থেকে তাদের কষ্ট আরো বেশি। ভগবান সবারই কি পরীক্ষার মধ্যে রাখে।
তো এই পাশে যে অঙ্কন বাড়িতে ধান এনে আর কি শুকিয়ে দিবেন সে নিচে থেকে, কাকা আর কাকি দুইজন। তো ওই পাশে এই ওইদিকে একটা আম পড়ছে। ও আম তো পেকে গেছে, কয়েকদিন দিছিল মামুনির খাওয়ার জন্য। কি সুন্দর আমটা পাইকে পড়ছে যে। আর হচ্ছে এই যে আম গাছ, তো দেখি নিচে আরো পড়ছে নাকি, হালকা তো বাতাস বাতাস পড়া পারে, খুঁজতে হইব। তো এই যে আরেকটা পাইলাম, এই যে দুইটা। তো আম কইটা এসে পড়ছি, ছোট বড় মিলে তিনটা পেয়েছি। আর এই যে কাকির গাছের আম প্রায় শেষ।
অনেক কামাইছিল রে মা, বহুত কামাইছিল গাছে। আমি
এবার অনেক আম ধরছিল ভগবানের আশীর্বাদে।
হ্যাঁ বহুত আম ধরছে
আর ওই যে ও গাছের আম তো কই পড়ে যে নিচে যায় পড়ে মনে হয়, একটা আমার পাওয়া যায় না। ওই গাছের আমগুলো অনেক স্বাদ, চুকলা পাতলা, তার সাথে হচ্ছে আঠি নেই, আঠি একদম ছোট।
ভাই।
কি হাজা হইলো নাকি? কি হাজলা? হ্যাঁ সুন্দর লাগছে, কি হাজলা? লুসন দিয়ে হাসছ। যে হাতে তো কি যেন দেখা যায়, হাতে নীল পালিশ পরছ, পায়ে নীল পালিশ পরছ। আসো রোদের থেকে আসো। আর যে দক্ষিণ পাশে অনেক সুন্দর যে বাতাস,
কয়টা বাজে
হ্যাঁ
এই যে
মা?
প্রায় 1টা বাজে।
একটা।
আজকে
মা বড় একটা বাজে, একটা বলতেছি তিনটা বাজে।
3টাই।
হ্যাঁ।
কি লেখছে রে?
আমি না কথা না আম্মু কুড়াইলে আমার তোমার দেওয়ার কি আছে? আমার রয়েছে আম। হ্যাঁ
চার সাইডটা খাইও।
মা এই বড় ট্যাক্সিতে মনে হয় ই রানবো মুরগি
মুরগি রানবো,
মনে হয়, তো বিরিয়ানি মনে হয় ভর্তি করে রানবো।
বিরিয়ানি রানলে না কুস্তারা এই সিঙ্গুরের মেশেরে খান না তে তো খাইবো কারা এই দেখছি রানলে
আমরা খাম এক দেখছি কত বড়।
এক ডেকচি রানলে খাইবো কেমনে? খাইবো কারা রে, গায়ে মানুষ আছে।
হ্যাঁ না এতক্ষণ 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22।
বই না
22টা আম দিদি, 22টা।
কিসে
কষ্ট না গেছ
কষ্ট লাগেছে, তখন আঙ্গুল একদম ফুইলা গেছে, বল্লাই কামড় দিছে।
বলাই
আহ ও সোয়া দিয়ে না টাটিয়ে যাবেন সে কেমন পাস। এই দেখ একদম রাত কেমন ফুলে গেছে যে
ফুলবই বললার কামড়,
এক দণ্ডের মধ্যে কেবল করে আম খুঁজে এলাম, আম খুঁড়তে খুঁড়তে হাতের মধ্যে যে বল্লাই কামড় দিয়ে দিছি।
যে বললার কামড়।
মুরগির ঘরে গেছিলাম এখানে।
মনে হচ্ছে কষ্ট না গেছ,
কি হয়েছে?
মনে হচ্ছে কষ্ট না গেছ।
আমি ব্যথা পাইছি, তুমি কাউ কষ্টিপ লাগাইছো না?
আরে সাদা তো তাই না মনে করছো কষ্টি
সাদা ওটা চুন দিছি, আঙ্গুল টাঙ্গুল সহ আমার টাটিয়ে যাবেন সে।
তুমি দিলা আর ওটা চাইবো।
চুন দিলার ওটা বইয়ে দেখো, তুমি দেখো কিরকম ভাবে ফুলছে আঙ্গুলে, দেখো ওই যে উফ হাত একদম লাল হয়ে গেছে।
হ্যাঁ
যে এই আঙ্গুলের মধ্যে দিছে কাম খুব টাটি বেনছে, এই রগটা পুরাটা আমার মনে হচ্ছে পুরো হাতে ছিঁড়ে যাইব এরকম ভাবে কালি বেনছে।
এ যদি এন এন দিয়ে ঘুরে দিত না।
তো যে সকালে যে দাদা ছিল না শক্তির বাবা, পরে মুরগিতে ডিম পারছে, সকালে খাবার দিবার গেছিলাম তখন আর কি দিছিল না, পরে দিছে।
হ্যাঁ
পরে কয় বোন ই ডিম দিয়া নগা, পরে সেটাই জানতে গেছিলাম। ওটা যে দরজার সামনে যে বললাই করছে ওটা তো জানি না।
তো এলো মাকে বললে কেমন হয়েছে, দাদু বললার চাকটা ফালাই যাচ্ছে। তো আপনাদের তো দেখাইছি, এই আমাদের লেচু কাছে একটা বলার চাক বাজাইছে, এখানে বাজাইছে, ওইখান থেকে এসে নেওয়া ওইটা দাদু মারতাছে।
দেখ এক আমার জানি দেয় না
ও
রাত্রি করন নাকসাল।
পরে
তো মুরগির ঘরেরটা তো ই খুইদা বললা বানয়, হলুদ কালার বললা।
জ্বর
হ্যাঁ
রাত্রে হই করুন না মা, রাত্রে ভালো হইব না মা, যাইব গা ওইটা একটু যায়।
থাকবার দাও তাহলে, আরই কর না, থাকবার দাও। হ্যাঁ
টিভির মধ্যে পড়ে না।
থাই কহান থাকবার দাও, আরই করো না।
তোমার আঙুলটা এই জন্য ফুলে
কি মোটা হয়েছে আমার আঙ্গুল।
এনে না, তোমার আঙুল এই জন্য ফুলে গেছে যেটা।
তো মামুনি যে আমার আঙ্গুল দেখে বলছে তোমার আঙ্গুল মোটা হয়ে গেছে কা,
আরে এই যে তোমার এনে তো মোটা চাল না, এনে তো তোমার মোটা চাল না, এনে মোটা হয়ে গেছে গা।
ফুইলা গেছে।
দেখছো এমনি করলেও আমারটা মোটা হয় না, তোমারটা তো এনে মোটা চাল না। দেখছো কেমন মোটা হয়ে গেছে, কেমন জানি তোমার শরীর যেমন মোটা, তোমার এই আঙুল মোটা।
আর তো আঙ্গুল মোটা হয়ে গেছে কেন? তো এই রগটা পুরাটা কালি বেনছে, যে সেটা যে রগ, এই রগটা পুরাটাই কালি নিবেনছে পুরো হাতেরই পর্যন্ত। থাইকো এ পড়া ই কর না বোনার।
মুরগি আবার বেড়ে যাবো না মা,
হ্যাঁ থাক, আবার মুরগিরে কামড়াইবো নাকি? এ পড়ো।
ওই পাশে তোমায় করতেছে, চলেন দেখাই। মা কি করো?
এই যে রান্না করতেছি, তার জন্য ডাল্লা কাইটে নিতেছি। ডাল্লা কি কুমড়া কাইটে নিতেছি, ডাল্লা রান্না করবো।
কুমড়া মা যারা বিদেশ থাকে তারা কুমড়া খেয়ে এই ডাল্লা বলে না,
জালি বলে অনেকে,
ডাল্লা রানলেও ডাল্লা বলে, ডাল্লা না রানলেও ডাল্লা বলে। মা এটা না পচা হয়েছে
ওটা যে ভুমরাটা পাইছি, তো অনেকে এটা ঝালি বলে,
পোনাটা বেশ ছালি তো আমরাও বলি না,
আমরাও বলি, আবার আমরা ডাল্লাও বলি। গ্রামের মানুষ বেশিরভাগ আমরা ডাল্লাই বলি।
ডাল্লা বলি। শহরে আমরা তো শহরে আসলাম এম ঝুড়ি বলতাম না, জালি বলতাম।
জালি জালি এই যে ছোট ছোট করে কেটে নিতেছি,
শহরে থাকলে তো আমরা জালি বলতাম না, শহরে জালি বলতাম আমরা।
ঝালি ঝালি। হ্যাঁ, তো রান্না করছি ডিমের তরকারি, তো ডিমের তরকারিটা হয়ে গেছে,
ও মা ডিমার তরকারি আমার খুব ফেভারিট। মুড়ি ঘন্ট কইরো,
আরেকদিন রান্না করবো মনে হয়।
মুড়ি ঘন্ট কালকে কইরো। হ্যাঁ কিন্তু মাছ তো আনা নেই।
ঠিক আছে, মাছ আছে ফ্রিজে।
আছে সত্যি?
হুম হুম, ডিমের তরকারি রাঁধছি, এখন ডাল রান্নাকে কুমড়া কুইটে নেবে আনছি। হ্যাঁ, ওই যে বুমরাটা পেয়েছে না, কুচিনটা ই করে থুই। এই পাশে যে কুমড়া কাইটে নিছি, আর তার সাথে হচ্ছে যে কাঁচামরিচ, জিরা। তো জিরা হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিই, মাসকলার ডাল। এখন কুমড়াগুলো দিয়ে দিই।
এখন লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে নিব। লবণ, হলুদের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া না দিলেও চলে, কিন্তু হালকা একটু কালারের জন্য দিলাম। তো এই ডালাটা আমার কাছে খুব পছন্দ, খুব ভালো লাগে রে। তো ভালো করে মিশিয়ে নেই, তো এটা ভাজি ভাজি হবো। আর তার সাথে অল্প একটু চিনি দিয়ে দিব। আমি চিনিটা ওই যে এখানে দিয়ে দিব চিনি। চিনিটা হচ্ছে যার যার পরিমাণ মতো। আর এই জায়গায় আমার একটা জিনিস হয়ে গেলো, মিষ্টি করে ফেলাইছি। তো এই কুমড়াটা যখন কাটছি, কেটে রাখার পরে যদি হালকা একটু লবণ দিয়ে মেখে রাখতাম, তাইলে যে ঝুলটা, ওই ঝুলটা পরে চিপটে ফেলে দিলে ভালো হতো, কিন্তু এটা খেয়াল আসলো না। তো কইটা রাখছি আগেই, কিন্তু মাখার কথাটা স্মরণ আসলো না, ওই জন্য আর কি যে লবণ দিয়াতে যে জল উঠছে। তো যদি কেউ এরকম করে খান, তো কুমড়াটা কেটে নিয়ে আর কি লবণ দিয়ে একটু মেখে রাখবেন, দেখবেন জল উঠে যাবে। তো ওই জলটা চিপড়ে ফালিয়ে দিয়ে শুধু ওই জন্য কুমড়াটা এরকম করে রান্না করে খাইবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো ওই যে আমার জলটা প্রায় শুকিয়ে গেছে, আর বাইরে বাতাস, জলের মধ্যে শুধু বাতাস লাগে, সব এদিকে মুখে আহে। তো যেরকম করে নাকি অনেক সময় বলতে জলটা ভালো করে শুকানোর পরে লাল লাল করে আর কি একটু ভালো করে ভাজি করে নিব। তো এটা আর কি যত ভাজি হবো তত স্বাদ লাগবো। ঠিক আছে, যে আমার ডাল হয়ে গেছে। তো এটা কি হয়েছে, মানে জলটা যে উঠছিল, তো জলটা যদি আমি চিপে ফালিয়ে দিতাম তাহলে আর একটু ঝরঝরা হইতো। তো সে জল ছিল তো সেই কারণে আর কি একটু ইয়ে হয়েছে। তো এখন নামিয়ে নিই। তো এই যে নামিয়ে নিছি।
তো দুপুরে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকেলবেলা। ওইদিকে আবার ধান কাটা লাগছে, যে কাকারা ধান কেটে নিয়ে আসলো, ওই দূরে দেখা যায় একদম হলুদ হয়ে গেছে ধান। কই ধান কষ্ট করে নিলে হইলে সোনার ফসল ঘরে যায় না। এই না কষ্ট করবো জানে ধান ঘরে গুলাই উঠাইবো তখন আনন্দ লাগবো, কষ্ট দুটো কষ্ট মনে হইব না।